হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার total কোম্পানি সাতশো পঞ্চাশ ওয়াটের অ্যাঙ্গেল গ্রাইন্ডিং মেশিন দেখানোর চেষ্টা করবো। চার ইঞ্চি সাইজ, এটা অন অফ সুইচ ব্যাক সাইডে দেওয়া আছে। তিন বছর অফিসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। ইন্ডাস্ট্রিয়াল মডেল, সাতশো পঞ্চাশ ওয়াট, বারো হাজার আরপিএম পাবেন। সাইজ হচ্ছে আপনার চার ইঞ্চি, ডিস্ক ইউজ করতে পারবেন এটার মধ্যে। মডেল নাম্বার এখানে দেওয়া আছে, একটা হ্যান্ডেল একটা স্প্যানার দেওয়া আছে, সেফটি গার্ড দেওয়া আছে, ম্যানুয়াল গাইড দেওয়া আছে। অফিসে তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তাছাড়া এটা বর্তমান দামটা জানার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন নবাবপুর মার্ট ডট কম, অথবা আমাদের ইমো নাম্বার অথবা এস এম এস করলে বর্তমান দামটা জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিনের মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি নিতে পারবেন। অন অফ সুইচ ব্যাক সাইডে দেওয়া আছে, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারবেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকে। আপনার সরাসরি আমাদের শপে এসে কিন্তু চাইলে গ্রাইন্ডিং মেশিনগুলো পারচেস করতে পারবেন। এই গ্রাইন্ডিং ডিস্ক যদি প্রয়োজন হয়, total ব্র্যান্ডের গ্রাইন্ডিং ডিস্ক ইনকো কোম্পানির আছে। এগুলোর মধ্যে অনেকগুলো ওয়াট হয়। আমাদের কাছে সাতশো পঞ্চাশ ওয়াট, সাতশো দশ ওয়াট, আটশো ওয়াট, আটশো পঞ্চাশ ওয়াট, এক হাজার দশ ওয়াট, এগারোশো ওয়াট, বারোশো ওয়াট পর্যন্ত গ্রাইন্ডিং মেশিন পেয়ে যাবেন। চার ইঞ্চি আছে, পাঁচ ইঞ্চি আছে, আপনার আছে পাঁচ ইঞ্চি রেগুলেটর সহ আপনার গ্রাইন্ডিং মেশিন আছে। যার যেটা প্রয়োজন হবে আমাদের ইমো নাম্বার অথবা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারবেন। এছাড়া টোলসেন, মাকিতা, বস, হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আপনার যে গ্রাইন্ডিং মেশিন, ড্রিল মেশিন সব কিছু আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে। সেখানে আমাদের সবগুলো প্রোডাক্ট দেখে অর্ডার দিতে পারেন। সেখানে ভিডিও ডেমো, ডিটেলস, বর্তমান দাম, অফিসে তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আমাদের সার্ভিস সেন্টার কিন্তু নবাবপুরে আছে। অফিসের সার্ভিস সেন্টারে থেকে সার্ভিস পাচ্ছেন তিন বছরের জন্য আপনার প্রোডাক্টগুলোর মধ্যে। এটা ওয়ান অফ সুইচ ব্যাক সাইডে দেওয়া আছে, চার ইঞ্চের একটা মেশিন। আপনার সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আর আমাদের সাথে যোগাযোগ করার সময় হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। এরপর কল দিবেন না, এরপর আপনারা এস এম এস করে রাখতে পারেন ইমোতে, হোয়াটসঅ্যাপ নাম্বারে। ইনশাআল্লাহ পরের দিন রিপ্লাই পেয়ে যাবেন। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।